হ্যালো বন্ধুরা, আজকে রাজ সাউন্ডের তিরিশে মাল ভাড়া যাচ্ছে। তো এটা কোথায় ভাড়া যাচ্ছে? তো ডাওরা ডাওরাডাঙ্গা ভাড়া যাচ্ছে। তো দেখো বন্ধুরা, মাল চাপানো হয়ে গিয়েছে, দেখাচ্ছি, দেখতে হবে বন্ধুরা ভিডিও। তো এই দেখো বক্স চাপানো হয়ে গিয়েছে। তো বান্দা কম বান্দা চলছে মাল, বক্স সব চাপানো হয়ে গিয়েছে, মেশিনপত্র সব চাপানো হয়ে গিয়েছে। তো এই দেখো বান্দা চলছে এখন ভিডিও।
মাইক সোজা নামিয়ে দিয়ে দেখতে ইয়ে কর, মানুষ দেখবে না।
হুম তো এই দেখো পার্টির ছেলেরা নিচে এসেছে। তো বাজার ভিডিও কালকে এই চ্যানেলে পেয়ে যাবে, তো সব দেখতে থাকো বন্ধুরা ভিডিও শেষ পর্যন্ত। তো বন্ধুরা এই দেখো মাইক বাঁধা হয়ে গিয়েছে, তো দেখতে থাকো বন্ধুরা ভিডিও। তো বন্ধুরা মাল বাঁধা হয়ে গিয়েছে সব, তো এবার বেরিয়ে যাবে মাল। তো এই দেখো, তো মাল এই দেখো স্টার্ট করছে গাড়ি, এবার বেরিয়ে যাবে। তো
কই তা সেবা কই?
তো এই দেখো পার্টির ছেলেরা সব চেপ পড়েছে, তো সব লোড হয়ে গেছে, তো এ বেরিয়ে যাবে। যাচ্ছে, এবার দেখো গাড়ি ছেড়ে দিল, বেরিয়ে চললো গাড়ি এবার।